ও মানছে বৌরানি মনে লিয়েছে আমি মানুষ না আছি। সারাদিন সারাদিন বাড়িতে ইত্ত কাম কুড়ার পরেও ও বহুরানি আমাকে বললে, ময়না যা আমাদের গেস্ট হাউসটা সাফা করে আয়, আমার বুড়ো ভাই এসে থাকবে। কেন উনি কি আমার মাথাটা কিনে নিয়েছে? আমি ঝাড়ু দিতে পারবো ক্লাই। এই আমি বুঝলাম। আরে আরে ই ঘাটের মোড়া পাখি, আমি কি বউ আছি যে তোর সাথে কথা বলবো? আরে আরে ই বোকা পাখি, তুই কি আমাকে দেখে বুঝিস নাই যে আমারই কোনো শাদি হয় নাই? এই কোকিল পাখি, তুই কেন বলতো আমার বুকে আগুন জ্বালে দিয়ে গেলি? যা, চলে যা, চলে যা বলছি। বউ কথা বউ কথা ডাকিস কেন রে পাখি, বউ কথা বউ কথা ডাকিস কেন রে পাখি, ডালে ডালে ঘুরে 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 যে বউকে খুঁজে পেলি নাকি। বউ কথা বউ কথা ডাকিস কেন রে পাখি, সাথী কি এমনি পাওয়া যায়, পেলে যে ধরে রাখা যায়, কেউ বা যাবে থেকে যাবে, কেউ বা দিয়ে যাবে ফাঁকি। বউ কথা বউ কথা ডাকি কেন রে পাখি, ডাকি কেন রে পাখি, ডাকি কেন রে পাখি।
আরে মালটা তো বেশ খাসা খাসা যৌবন নিয়ে ও নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছে। ওর যৌবনের ঘুম আমাকেই ভাঙাতে হবে।
কে তুই কে আছিস বাবু?
আমি রে আমি, ওই যে তোদের বউরানী মানসী, মানসী তো আমার বোন।
নমস্তে বাবু সাহেব, আমি ময়না আছি রে, পঙ্খী দাদার বাহিন।
এই তোর নাম কি রে? ও আচ্ছা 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 আচ্ছা, তুই কি খাস বলতো? তোর শরীরটা এত সুন্দর।
তুই হাত যা বাবু, আমি ঝাড়ু দিব।
আরে বাবা দিবি রে দিবি, আয় না দুজনে মিলে একটু গল্প করি নে, এখানে এসে একটু বস।
কেন রে কেন, তোদের কলকাতা গায়ে কি আমার পাড়া মেয়ে মানুষ লাই?
আছে রে আছে, কিন্তু তোর মতো সুন্দরী মেয়ে না একটাও নেই।
সাহেব,
আরে ময়না, তোর চোখে মেরিলিন মনরোর দৃষ্টি, তোর মুখে মোনালিসার মিষ্টি হাসি, আর তোর চোখ দুটো যেন গ্র্যান্ড ক্যানিয়নের জলপ্রপাত।
তোর মাথা খারাপ হয়ে গেছে সাহেব।
তুই ঠিক বলেছিস ময়না, ঠিক বলেছিস। দূর থেকে দেখে আমি একেবারে পাগল হয়ে গেছি। তোমার শরীরের বুনো বুনো গন্ধ, তোমার মুখের মিষ্টি হাসি আমাকে একেবারে পাগল করে দিয়েছে।
তুই আমাকে ছাড় সাহেব, তোর কথায় বড় জাদু আছে।
এই ময়না, আমাকে তোমার ভালোবাসতে ইচ্ছে করছে না?
না রে না না, আমি নিচু জাতির মেয়ে আছি বাবু, ওসব স্বপ্ন আমাদের দেখতে লাই।
কেন দেখতে নেই ময়না, কেন দেখতে নেই? আমি তোমাকে বিয়ে করবো, আমাদের শহরের বাড়িতে তোমাকে নিয়ে যাব, তুমি হবে ব্যানার্জি বাড়ির বউ।
বউ? তুই সত্যি বলছিস বাবু, তুই আমাকে বিয়া করবি?
আমার ভালোবাসার নামে দিব্যি করে বলছি, সত্যি সত্যি সত্যি।
ই সাহেব, ই সাহেব, তোকে আমি সব দিলাম, লেকিন তুই আমাকে কবে বিয়া করবি?
বিয়ে। শোন, এই টাকা করে রাখ, আর বিয়ের কথাটা চিরদিনের জন্য ভুলে যা।
ই সাহেব, তুই আমার ইজ্জত নিয়ে আমাকে ধোকা দিলি, লেকিন আমি তোকে ছাড়বে নাই, তুই আমাকে বিয়া করবি।
এই জঙ্গলি জানোয়ার, কথাটা দ্বিতীয়বার উচ্চারণ করলে তোকে একেবারে শেষ করে ফেলবো।
কেন রে? আমি নিচু জাতের মেয়ে বলে আমার কোনো ইজ্জত নাই।
শোন, যা হওয়ার তা হয়ে গেছে, কথাটা দ্বিতীয় কান হলে তোকে একেবারে জানে খতম করে দেবো। ভাগ এখান থেকে।
তুই আমার এত বড় সর্বনাশ করলি বাবু, এত বড়।
প্রথমে বুনো মুরগিটাকে স্বপ্নের মশলা দিয়ে আমি রোস্ট করলাম, তারপর নিশ্চিন্ত মনে চিপিয়ে চিপিয়ে খেলাম। ঠিক এইভাবে অসংখ্য মেয়ের সতীত্বকে আমি ডাকাতি করব, ডাকাতি।
ডাকাত, ডাকাত, ডাকাত! মা, মা কোথায় আছেন? শিগগিরই আসুন। বাদল দা, বাদল দা, তুমি শিগগিরই ছোট্টবাবুকে খবর দাও, বলো বাড়িতে ডাকাত পড়েছে, ডাকাত!
ডাকাত পড়েছে মানুষই, কোথায় ডাকাত পড়েছে?
ওই দেখো, মেন গেটের বাইরে একদল ডাকাত মশাল হাতে ছুটে আসছে।
আরে তাই তো, ও কি, ওরা যে মেন গেট ভাঙার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা গেট ভেঙে বাড়ি থেকে ছুটে আসছে।
বাঁচাও, বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, তা না হলে ওরা আমাকে মেরে ফেলবে।
এ কি পর্দা তুমি?
কিন্তু ওরা কারা?
ওরা ময়নার বাড়ির লোকজন আমাকে মারার জন্য এখানে ছুটে আসছে।
কিন্তু কেন? কিছুক্ষণ আগেও তো আপনি আমাদের গেস্ট হাউসে বসে হাওয়া খাচ্ছিলেন।
সেটাই তো আমার ভুল হয়েছে। আমি যদি তোমাদের গেস্ট হাউসে না যেতাম তাহলে হারামজাদি ময়না আমার নামে এত বড় মিথ্যে বদনামটা দিতে পারতো না।
মিথ্যে বদনাম মানে?
ভাবতে পারো, তোমাদের গেস্ট হাউসে আমি নাকি ময়নার শ্লীলতাহানি করতে গিয়েছিলাম, তাই তো ওরা লোকজন সঙ্গে নিয়ে।
হোয়াট? ময়নার এত বড় স্পর্ধা!
ওই দেখ, ওই দেখ বোন, ওরা বাড়ির মধ্যে ঢুকে পড়েছে। রাজ, তুমি আমাকে বাঁচাও, রাজ তুমি আমাকে বাঁচাও।
মানসী, বাড়ির সব আলো নিভিয়ে দাও।
ওই ধর ধর পালাচ্ছে, ধর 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 ধর।
ওই খবরদার, তোরা একদম চিৎকার করবি না।
চিল্লাবো চিল্লাবো চিল্লাবো, জরুর চিল্লাবো।
এই এই ছোট লোকের দল, তোদের এত বড় সাহস, তোরা রায়চৌধুরী বাড়িতে ঢুকেছিস? কি চাই তোদের?
আমরা বিচার চাই, বিচার।
বিচার? কার বিচার? কিসের বিচার?
আরে তোমার সম্বন্ধে সালা সৈকত বাবুর বিচার চাই। ও শালা আমার একমাত্র বহিনের ইজ্জত লুটে নিয়েছে।
একদম মিথ্যে কথা বলবি না। আরে ওকে আমি বোনের মতো ভালোবাসি, আর ও কিনা আমার সঙ্গে।
হুঁশিয়ার সৈকত বাবু।
ওই জানোয়ারের দল, বল তোরা এ বাড়ি থেকে যাবে কিনা?
নাই, আমরা যাবে কি নাই, আমরা চৌধুরী বাবুর কাছে বিচার চাই।
তবে রে জানোয়ারের বাচ্চা।
রাজনাথ,
পেন নাম মালিক বাবু।
বাবা ওরাও।
Shut up! ওদের কথা পরে শুনবো, তার আগে তুমি জবাব দাও। তুমি কি ভুলে গেছো এটা গণতান্ত্রিক ভারতবর্ষ? এই ভারতবর্ষে প্রতিটি মানুষের স্বাধীনভাবে কথা বলার অধিকার আছে। নাহলে কোন সাহসে ওদের দিকে তুমি বেল্ট তুলেছিলে?
বাবা আমাকে ক্ষমা করুন।
আমার কাছে ক্ষমা না চেয়ে ওদের কাছে ক্ষমা চাও।
কিন্তু বাবা, ওরা।
বৌমা, তোমার মনে রাখা উচিত অধিকারের একটা সীমা আছে।
না বাবা, মানে আমি।
তুমি ভুলে যেও না তুমি প্রণম্য শিক্ষক আশুতোষ ব্যানার্জির নাতনি এবং এই অগ্নিদেব রায়চৌধুরীর পুত্রবধূ। রাজনাথ,
তোমরা আমাকে ক্ষমা করো।
তোমাকে আমরা ক্ষমা করে দিলাম, লেকিন সৈকত বাবুর বিচার চাই।
কেন পঙ্খী সৈকত কি কোনো অপরাধ করেছে?
বিশ্বাস করুন আঙ্কেল, আমি কোনো অপরাধ করিনি।
নাই মালিক বাবু, ওই সৈকত বাবু মিছা কথা বলছে। বউরানী আমাকে গেস্ট হাউস সাফা করতে বলেছিল, আর আজ সাফাই করার সময় ও সৈকত বাবু আমার ইজ্জত নিয়ে নিয়ে।
বিশ্বাস করুন আঙ্কেল, ওর সব কথা মিথ্যে। আসলে আসলে ওই মেয়েটাই একটা নষ্টা।
বাবা আমি বলছিলাম।
বাদল, বাদল, আমার চাবুকটা নিয়ে আয়।
না না বাবা না, আমার বড়দাকে আপনি ক্ষমা করে দিন বাবা, ক্ষমা করে দিন।
কর্তা বাবু চাবুক।
তোমরা আমার কাছে বিচার চাইতে এসেছো, আমি বিচার করব। অবসর নেবার আগে আমি আদালতে যেমন ন্যায় ও নিরপেক্ষ বিচার করেছি, আজও তেমনি বিচার করব। তোমরা নিশ্চিন্ত থাকতে পারো।
আঙ্কেল আমি।
হ্যাঁ, তুমি আমার কয়েকটা প্রশ্নের জবাব দাও।
বলুন।
তোমার বয়স কত?
আগে 35।
লেখাপড়া?
MSc।
ওই MSc pass করা বিদ্যা নিয়ে 35 বছর বয়সে তুমি কি কোথাও শুনেছ পশ্চিমবাংলার কোনো যুবতী মেয়ে স্বেচ্ছায় নিজের গায়ে কলঙ্কের কালি ছড়িয়েছে?
না, তা অবশ্য শুনিনি। তবে আপনি একবার ভালো করে ভেবে দেখুন আঙ্কেল, আমি শিক্ষিত, রুচিশীল, তাছাড়া আমি আপনাদের নিকট আত্মীয়, আর আপনাদের নিকট আত্মীয় হয়ে আমি এমন কোনো কাজ করব না যাতে আপনার সম্মান নষ্ট হয়। আমার কি মনে হয় জানেন আঙ্কেল, বড় লোকদের ফাঁদে ফেলে টাকা রোজগার করাটাই হলো ওদের একটা ব্যবসা। আসলে ওই মেয়েটা একটা বেশ্যা।
ওই ময়নাকে আমি 20 বছর ধরে চিনি, অন্য মেয়েকেও কোনোদিন নোংরা কথা বলেনি। অথচ তুমি
আঙ্কেল, আমি অপরাধ করেছি, আপনি আমাকে ক্ষমা করুন।
না, ক্ষমা নেই। তুমি যে অপরাধ করছো তার শাস্তি তোমাকে নিতে হবে। বৌমা, তোমার সিঁদুর কৌটোটা নিয়ে এসো।
বাবা, আমি?
যা বলছি তাই করো।
বাবা, আমি বলছিলাম।
রাজনাথ, আমার নাম করে থানায় ফোন করে বলো তারা যেন এক্ষুনি ফোর্স নিয়ে আসে।
অগ্নিদেব রায় চৌধুরী, কাজটা কিন্তু তুমি ঠিক করছো না। তোমার এই বিচার আমি মানি না।
তাহলে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ করে জেলে যাওয়ার জন্য তৈরি হও।
না দাদা না, আমার বড়দাকে আপনি জেলে পাঠাবেন না, তার চেয়ে আপনি ওকে বিয়ের শাস্তি দিন।
মানুষে
চুপ করো মানুষ, ময়নাকে তোকে বিয়ে করতেই হবে। ময়না, এদিকে আয়।
মালিক বাবু,
ওর পাশে এসে দাঁড়া। সৈকত, ময়নাকে সিঁদুর পড়াও, পড়াও, পড়াও বলছে।
চৌধুরী বাবু জিন্দাবাদ,
জিন্দাবাদ,
পঙ্খে বেশ ধুমধাম করে বোনের বিয়ে দিবি, বিয়ের সব খরচ আমার। যা, ওকে নিয়ে বাড়ি যা।
চৌধুরী বাবু জিন্দাবাদ, চৌধুরী বাবু জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
চিৎকার করে কোনো লাভ নেই সৈকত দা। আপনি যে কাজ করেছেন লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। ছি ছি সৈকত দা, ছি। মানুষে চলে এসো।
মানসী, তুই
তোকে আমার দাদা বলে ভাবতে ঘেন্না হচ্ছে, তুই ব্যানার্জি পরিবারের লজ্জা।
অস্থিমজ্জা! আমিও আমার অস্থিমজ্জাটাকে নিলাম করিনি অগ্নিদেব রায় চৌধুরী। আত্মীয় বলে তুমি কিন্তু আজ আমাকে ক্ষমা করলে না। তুমি আমার মাথায় চাপিয়ে দিলে কলঙ্কের বোঝা। এই বোঝা তো আমি নামিয়ে দেব, সেই সঙ্গে তোমাকে আমি ছাড়বো না। আজকের এই অপমানের প্রত্যেকটা হিসেব আমি কড়ায় গন্ডায় আদায় করে নেব, কড়ায় গন্ডায়।
শিবু, শিবু, এই শিবু! আরে তুমি কি আমার সাথে সেই ছোটবেলার মতো লুকোচুরি খেলছো নাকি? শিবু! আশ্চর্য, তবে কি শিবু আমাকে নিতে স্টেশনে আসেনি? না না না, এ হতেই পারে না। শিবু আমাকে নিতে নিশ্চয় স্টেশনে এসেছে। শিবু!
এই যে এখানে কে আছেন, দয়া করে আমাকে একটু রাস্তাটা পার করে দেবেন?
I C, আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য শিবু তার কণ্ঠস্বর বদল করে অন্ধের অ্যাক্টিং করছে। ওকে, আমিও রূপা মুখার্জি, আমিও ওর সাথে অন্ধের অ্যাক্টিং করি।
এই যে কথা বলছেন না কেন? দিন না, একটু রাস্তাটা পার করে দিন না।
কি করে পার করে দেব বলুন? আমিও যে আপনারই মতন চোখে দেখতে পাই না।
ও সরি সরি। আচ্ছা আমি বলছিলাম কি, আপনি তো গৌরীপুর যাবেন, তাহলে চলুন না দুজনেই হাত ধরাধরি করে।
ঠিক আছে।
হ্যাঁ চলুন চলুন।
আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না।
বাহ, আপনার হাতটা তো বেশ নরম।
আর আপনার গালটা এ কে আপনি?
দেখতেই তো পাচ্ছেন আমি অন্ধ।
I am sorry, আসলে আমি আপনাকে আমার প্রিয়জন শিবনাথ ভেবেছিলাম। Don't worry, চলুন আমি আপনাকে রাস্তাটা পার করে দিই।
আপনাকে দেখতে খুব সুন্দর,
রিয়েলি? বাট আপনি বুঝলেন কি করে?
আমার হৃদয় দিয়ে অনুভব করেছি।
তাই বলুন, চলুন।
দাঁড়ান প্লিজ, এবার আমার হৃদয় দিয়ে আপনার হৃদয়টাকে একটু অনুভব করতে দিন।
কি করছেন? তার মানে আপনি অন্ধ নন? ছাড়ুন, ছাড়ুন বলছি।
জানা ও মেরি জানা, मैं हूँ तेरा ख्वाबों का राजा, अरे लैला ओ मेरे लैला, आजा मेरे बाहों में आजा।
You bloody
কাট! ছোটকে স্যার, একদম ফার্স্ট ক্লাস।
ও রিয়েলি?
এই যে, এইসবের মানে কি?
পরে বলবো ম্যাডাম, দাঁড়ান, আপনার টোটাল ফিগারটা একবার ভালো করে দেখে নিই। Wow, 34, 28, 36।
You bloody
ওরে বাপরে বাপ, যেন ধানি লঙ্কা, সর্বাঙ্গে ঝাল।
কি বলেন আপনি?
আরে চকুবাবু, ম্যাডামের টোটাল ফিগারটা ভালো করে দেখে নিন, তার সঙ্গে সঙ্গে আই সাইডটাও ভালো করে দেখে নিন, মানে আমরা ঠিক যেমনটি চেয়েছিলাম তেমনটি পেয়েছি কিনা।
You are
এই যে, এইসবের মানে কি? আপনারা কেন আমার সাথে এইভাবে?
হবে, আপনার হবে, আপনি নায়িকা হতে পারবেন।
তার মানে?
শুনুন ম্যাডাম, আমরা হলাম টিভি সিরিয়ালের লোক। আমাদের প্রোডাকশন হাউসের নাম হচ্ছে ডিটিভি এন্টারটেইনমেন্ট।
So what?
হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা আমাদের সিরিয়ালের শুটিংয়ের জন্য একটা সুন্দর লোকেশন আর ঠিক আপনার মতো সুন্দরী নায়িকার সন্ধানে এখানে এসেছিলাম, কিন্তু এখানে এসেই স্টেশনে নেমেই আপনাকে দেখে আমার বড় ভালো লেগে গেছে ম্যাডাম।
কিন্তু আপনি আমার সাথে এরকম অভদ্র আচরণ করছিলেন কেন?
ম্যাডাম আপনি ভুল করছেন। আমরা স্টার জলসায় যে সিরিয়ালটা শুরু করব তার স্টার্টিংয়ে একটা সিকোয়েন্স আছে, আর সেই সিকোয়েন্সটা ঠিক কেমন হবে আপনাকে দিয়ে মনিটর করে নিলাম। কারণ
কারণ
কারণ কাঁদছে ভগবান উল্লাসে শয়তান টিভি সিরিয়ালের আপনি হবেন মেন হিরোইন।
What? আমি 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 হিরোইন হব?
নিশ্চয়ই হবেন, আমি আপনাকে তৈরি করে নেব।
আপনি কোন ক্ষেত কি মূলা?
আমার জন্যে টালিগঞ্জের বড় বড় অভিনেতার ঘরে চুলো জ্বলে। জানেন আমি কে? আমি হলাম টলি জগতের স্বনামধন্য ডিরেক্টর ছকু দত্ত, আর উনি হলেন বাংলা সিরিয়ালের উদীয়মান mega hero B Sagar.
B Sagar মানে সাগর ব্যানার্জি? মানে মানে আপনি আশু দাদু ছোট নাতি সাগর ব্যানার্জি? নমস্কার সাগর বাবু, আমার নাম রূপা মুখার্জি।
ও, আপনি আমার দাদুকে চেনেন?
হাতটা তো ছাড়ো।
হাত? ও হাত, সরি
শিক্ষাবিদ আশুতোষ ব্যানার্জিকে এই অঞ্চলে সবাই চেনে, দাদু আমাকে খুব স্নেহ করেন।
মিস মুখার্জি, মানে আমি বলছিলাম কি, আপনি কি আমার ব্যবহারে?
হ্যাঁ, প্রথমে একটু রাগ হয়েছিল, তারপর যখন শুনলাম আপনারা সিরিয়াল করেন, সিরিয়াল জগতের মানুষ,
ও, তার মানে আপনি অভিনয় ভালোবাসেন?
শুধু ভালোই বাসি না, আমার অনেক দিনের ইচ্ছা আমি সিরিয়ালে অভিনয় করব।
তাহলে বাড়িতে বসে আছেন কেন? আপনিও নেমে পড়ুন।
কিন্তু আমি কি পারবো?
আরে ছোকবাবু আপনাকে ঠিক গ্রুপিং করে নেবেন, আপনি চিন্তা করতে পারবেন না ম্যাডাম। টলিউডের অনেক নামি দামি অভিনেত্রীকে এই ছোকবাবুই তো তৈরি করেছেন।
তাছাড়া বোম্বে হায়দ্রাবাদ থেকে দৈনিক আমাকে ফোন করছে।
তার মানে আপনি তো ভীষণ ব্যস্ত মানুষ।
ব্যস্ত বলে ব্যস্ত। এই তো সেদিন কালার্স টিভি রামোজি রাও আমাকে ফোন করে বললেন, ছকজি রেন্ডে পারটো মোটা পারটো ইন্নে কাস্টম। আমিও তাকে বলে দিয়েছি, রামুজি নিঙ্গল ডায়াল কন্নে কন্নে করিয়া পকম।
কথাটার মানে কি ছক্কা বাবু?
ছক্কা নয়, সবাই আমাকে ছক্কা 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 বলে ডাকে, ছক্কু বাবু ছক্কু বাবু, কিন্তু মানেটা শুনতে চাইবেন না ম্যাডাম, খুব গন্ধ, ভাষাটা যে তেলেগু।
তার মানে?
আর মিস মুখার্জি, আপনি কি সত্যি অভিনয় করবেন?
আমাকে একটা দিন ভাবার সময় দিন প্লিজ।
বাট বেশি দেরি করবেন না ম্যাডাম, মনে রাখবেন আপনার হিরো হবে মিস্টার বি সাগর।
আরে আশু দাদু আসছে।
দাদু, দাদু আসছেন।
ও আমার দেশের মাটি, তোমার পারে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পারে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
My dear দাদু।
কে? রূপা দিদি ভাই হোস্টেল থেকে ফিরলে বুঝি?
হ্যাঁ দাদু, তুমি ভালো আছো তো?
কি করে ভালো থাকবো রূপা দিদি ভাই, আমার বড় নাতি সৈকত, সে কি আমায় ভালো থাকতে দিয়েছে? সেই কুলাঙ্গার আমার মান সম্মান সব শেষ করে দিয়েছে।
দাদু,
ওর জন্য গ্রামের লোকের কাছে ওই শিবুর বাবা অগ্নিদেবের সামনে মাথা তুলে দাঁড়াতে পারি না, লজ্জায় ঘেন্নায় মনটা আমার মরে শেষ হয়ে গেছে।
তোমার সেই মরে যাওয়া মনটাকে আমি আবার আগের মতো বাঁচিয়ে তুলবো দাদু।
দাদু, অমন জাদু মাখা কণ্ঠে আমাকে দাদু বলে ডাকলে তুমি কে ভাই?
আমাকে তুমি চিনতে পারছো না দাদু? আমি তোমার ছোট নাতি সাগর।
ও দুর্যোধনের ভাই দুঃশাসন,
আপনার পেছনে শল্য আছে মহামতি ভীষ্ম।
তুমি কে হে ছোকরা?
দাদু ইনি হলেন বিখ্যাত ফিল্ম ডিরেক্টর ছকু দত্ত।
কিন্তু তোমার সঙ্গে এদেরকে দেখে যে আমার মনের মধ্যে একটা সন্দেহের গর্ত তৈরি হয়েছে।
দাদু,
হেনকালে মুখে মধু লয়ে কোন সুখে কিবা প্রয়োজনে তব হেথা আগমন, কহ মোরে কোন সেই দ্রৌপদীর বস্ত্র করিবে হরণ?
অকারণে দোষ কেন দাও মহামতি, তড়াগতি চেয়ে দেখো ওই মুখপানে, কলঙ্ক কালিমাকে আছে কোনোখানে?
আমি
দাদু মুখ ফিরিয়ে চলে যাচ্ছ কেন দাদু? আমাকে তুমি আদর করে বুকে টেনে নেবে না?
কি করে নেব দাদু ভাই? এ বুকে বিশ্বাসের ভান্ডারটা যে শূন্য হয়ে গেছে, শূন্য।
দাদু,
তোমার সেই শূন্য ভাণ্ডার তোমার ছোট নাতি পূর্ণ করবে।
তাহলে এতদিন কোথায় ছিল? এই বুড়ো দাদু গ্রামের বাড়িতে একা কি করছে, কি খাচ্ছে, বেঁচে আছে না মরে গেছে, সেই খবর কেউ নিয়েছে? না না, নেয়নি নেয়নি নেয়নি। কাজেই সম্পর্কটা যখন ধুলো পড়ে গেছে, সেটা আর পরিষ্কার করে কি লাভ? নেই নেই, লাভ নেই, লাভ নেই, লাভ নেই, লাভ নেই, লাভ নেই।
দাদু আমি
তুই আর একটা সৈকত, তোরা দুটোই শয়তান। আমি তোদেরকে বিশ্বাস করি না, বিশ্বাস করি না।
কেন কেন বিশ্বাস করো না দাদু, কেন করো না দাদু? আমার দাদা দুর্যোধন হলো, আমি তো দুঃশাসন নই। মনে করো না দাদু, মনে করো না, আমি সেই মহাভারতের উপেক্ষিত সন্তান।
বিকর্ণ।
কি বললি?
হ্যাঁ দাদু, হ্যাঁ, নিচু জাতের মেয়ে ময়নাকে বিয়ে করে দাদা স্ত্রীর স্বীকৃতি দিলেও ভয়ঙ্কর অন্যায় করেছে। তুমি বিশ্বাস করো দাদু, আমি সেই জন্যই নিজে এসেছি অগ্নিদেব আঙ্কেলের কাছে ক্ষমা চাইতে।
বাহ বাহ দাদু ভাই বাহ, তোমার কথা শুনে মনে শান্তি পেলাম, বুকের ভেতরটা আমার হালকা হয়ে গেল। আশীর্বাদ করি তুমি জয়ী হও, জয়ী হও, জয়ী।
দাদু।
হায় রে হায়, আমে দুধে মিশে যায় আর আটি পড়ে গড়াগড়ি খায়।
কি করবো ডার্লিং, তোমাকে বুকে টেনে নিলে আবার শিবু সদিন যে রাগ করবে।
কখনো না, শিবু একটুও রাগ করবে না।
আরে থাম রে ছুরি থাম, আমি খুব ভালো করে জানি আমার স্যাঙ্গা ওই শিবু ছোড়াটা তোর প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছে, আর তুই তো একেবারে তলিয়ে গেছিস।
দাদু তুমি না ভীষণ পাজি, যাও, আমি তোমার সাথে আর কথাই বলবো না। সাগর বাবু এখন চলি, আবার পরে দেখা হবে।